মরণস্মৃতি গাথা। Maraṇaṃ me bhavissati, কর সদা এই স্মৃতি। রবে না মরণ ভীতি, কর স্মৃতি মরণং। Sabbe sattā marissanti, রবে না কো দেহ কান্তি। দূরে যাবে চিত্ত ক্লান্তি, কর স্মৃতি মরণং। Mariṃsu ca marissare, ধ্রুব মৃত্যু এ সংসারে। মৃত্যু না রোধিতে পারে, কর স্মৃতি মরণং। আয়ু সূর্য অস্ত যায়, দেখিয়াও না দেখো তাই। অন্ধকারে কি উপায়, কর স্মৃতি মরণং। সাঙ্গ হবে ভব খেলা, রবে না আনন্দ মেলা। কেন রে আপন বলা, কর স্মৃতি মরণং। দারা সুত পরিজন, কি বা পর কি আপন। মৃত্যু বশে সর্বজন, কর স্মৃতি মরণং। ওই দেখ মৃতকায়, কাষ্ঠখণ্ড তুল্য হায়। সদা স্মৃতি রাখ তাই, কর স্মৃতি মরণং। জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমায় না। ক্ষয় কর আবর্জনা, কর স্মৃতি মরণং। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা কর সবে। অমর নাহিক ভবে, কর স্মৃতি মরণং। সংসারে সংসারী সেজে, রত থাক নিজ কাজে। জল যথা পদ্ম মাঝে, কর স্মৃতি মরণং। কাজ কর কাজের বেলা, কর না কো অবহেলা। ভেসে যাবে যাবার বেলা, কর স্মৃতি মরণং। জরায় জড়িত হলে কিছুই হলো না বলে, রবে না শোষণা কালে, কর স্মৃতি মরণং। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে যমালয়। মৃত্যু কারো বশে নয়, কর স্মৃতি মরণং। কালের করাল গ্রাসে পড়িবে যে অবশেষে, ছাড়িবে না কালে গ্রাসে, কর স্মৃতি মরণং। ওই দেখো জরা ব্যাধি পাশে ঘুরে নিরবধি, কে খন্দাবে কর্মবিধি, কর স্মৃতি মরণং। ভব পারে যাবে যদি কর স্মৃতি নিরবধি, পাইবে অমৃত নিধি, কর স্মৃতি মরণং। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার, মৃত্যু চিন্তা কর সার, কর স্মৃতি মরণং। আজকে যা পারো কর, কালকের আশা নাহি কর, জানো না কখন মর, কর স্মৃতি মরণং। আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণং। কাল যে কোথায় রবে, দিশা তার নাহি পাবে, অনুতাপ দূর হবে, কর স্মৃতি মরণং। মৃত্যু স্মৃতি যে বা করে, ত্রিলক্ষণ জ্ঞান বাড়ে, মৃত্যুকে সে জয় করে, কর স্মৃতি মরণং। ভোগের বাসনা তার কভু না রহিবে আর, সেই হবে ভব পার, কর স্মৃতি মরণং। সমনে ধরিবে যবে, সুন্দর নিমিত্ত পাবে, সজ্ঞানে সুগতি হবে, কর স্মৃতি মরণং। উত্তম হইবে গতি, দেবের বাঞ্ছিত অতি, দিব্য সুখ লভে জ্যোতি, কর স্মৃতি মরণং। মৃত্যু স্মৃতি আছে যার, মরণে কি ভয় তার, হইবে সে দুঃখ পার, কর স্মৃতি মরণং। সদা স্মৃতি রাখো সবে, স্মৃতি বান্ধ বেড়ে যাবে, বিলায়ে আনন্দ পাবে, কর স্মৃতি মরণং। দিনের পর অবশেষে চিন্তা কর বসে বসে, ভব পার তরিব কিসে, কর স্মৃতি Maranang. Sadhu, sadhu, sadhu.